বাংলাদেশের অপরূপ এক প্রাকৃতিক সৌন্দর্যে ভরা নওগাঁর ধামইরহাট অবস্থিত এক ঘুকসির বিল। সবুজে ঘেরা দিগন্ত, বিস্তৃত জলরাশি, মাঝখানে ভেসে বেড়ানো নৌকার পাখির কলতান, প্রাকৃতিক এক অপরূপ সৌন্দর্যে ভরা। তাই চলুন ডুবে যায় বিলের শান্ত জলধারায়, অনুভব করি প্রাকৃতিক জলরাশি আর নৌকার ছলাৎ ছলাৎ শব্দে প্রকৃতি যেন আপন ভাষায় কথা বলে। আজ আমরা চলেছি সেই নৌকা ভ্রমণে, যেখানে সময় থেমে যায় আর মন হারিয়ে যায় প্রাকৃতির কোলে। আমরা আজ চলেছি সেই বিলের বুক চিরে একটা নৌকা বেয়ে, শুধু ঘুরতে নয়, প্রকৃতিকে ছুঁতে, আর হারিয়ে যান ঘুকসির বিলের শান্ত জগতে। স্বাগতম ঘুকসির বিল নৌকা ভ্রমণে। এই অসাধারণ ভ্রমণটি উপভোগ করুন পুরো ভিডিও জুড়ে, শুধু আপনাদের জন্য। আপনারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। সবাইকে জানাই আসসালামু আলাইকুম। Sorowar The Traveler page এবং ইউটিউব চ্যানেল আপনারা যে যেখান থেকে দেখতেছেন, আপনাদের সবাইকে জানাই স্বাগত। বর্তমানে আমি রয়েছি এখন নওগাঁ নদীতে। আপনারা দেখতে পাচ্ছেন আমি নওগাঁ নদীতে রয়েছি এবং আমি নৌকার উপর আছি। আমরা এখন নৌকা ভ্রমণে যাচ্ছি সেই সামনে একটা বিলে, তবে আমি নাম জানি না, সবাই বলে ঘুকসির বিল বলে, তো আমি এটাই জানি, সেই জন্য আমি মানে আপনাদের সঠিক বলতে পারলাম না আসলে বিলের নামটা কি, যেটাই জানলাম সেটা আপনাদের বললাম। আমরা এখন এখান থেকে যাব, ওখানে আমরা রান্না বাড়া করবো, খাওয়া দাওয়া করবো, আপনাদের সকল তথ্য এবং ভিডিও দেওয়া হবে। আপনার ভিডিওর সাথে থাকুন এবং দেখতে থাকুন আমাদের আজকের নৌকা ভ্রমণ। আসলে দেখাও, দেখাও, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা নৌকাতে রয়েছি, বক্স আছে, আরো আমরা মোটামুটি অনেকজন রয়েছি, সবাই বন্ধু বান্ধব ভাই বোন, প্রাকৃতিক সুন্দর পরিবেশ। আমরা চলেছি নৌকাতে করে নওগাঁ নদী হয়ে আমাদের সেই গন্তব্য ঘুকসির বিলে।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা নৌকা ভ্রমণে সেই যাত্রা শুরু করেছি সেই নৌকা থেকে। এখন আমরা নৌকায় বালুঘোড়া পার হয়ে চলে যাচ্ছি বদলগাছির দিকে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যাওয়ার পথে বৃষ্টি চালু হয়েছে, খুব সুন্দর একটা ভিউ আমরা উপভোগ করতেছি। চাইলে আপনারাও বর্ষাকালে আপনারা এভাবে আপনাদের গন্তব্যস্থান থেকে নৌকাতে, বিলে বা বিভিন্ন নদীতে ঘুরতে পারেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ভিউ, যেখানে পানি হচ্ছে। আমরা সামনে আমরা ওখানে যাব, ফুটবল খেলবো এবং রান্না করা খাবার খাবো, আপনাদের দেখানো হবে। আপনারা আমাদের ভিডিও সাথে থাকুন এবং দেখতে থাকুন। শেষে আমরা সেই আমাদের গন্তব্য স্থান ঘুকসির বিল চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ভিউ। আমরা এখন রয়েছে এখানে। আপনাদের একটু drone view দেখাবো, আপনাদের ড্রোন ক্যামেরায় আপনাদের পুরা এই বিল দেখাবো, সেটাও দেখতে পাবেন। এখন বর্তমানে আমরা রান্না বাড়ি করবো, তাই বেশিক্ষণ কথা বলতে পারতেছি না। আমরা রান্নার জন্য যাচ্ছি ওখানে, তো ভিডিওর সাথে থাকুন এবং দেখতে থাকুন। এখন আমরা সেই নৌকা থেকে নেমে এখন আমরা রান্না করতেছি। এই যে আমাদের নৌকা খুব আস্তে আসার কারণে আমরা লেট হয়ে যায়, তো আমরা এখন রান্না করতেছি সবার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এখন আমরা মশলা দিচ্ছি। আস্তে আস্তে পানি দাও, পানি দাও, পানি দাও,
এই পানি দাও, একটু পানি দাও।
পানি দাও। জাল দেওয়ার কেউ নাই আমরা।
আমি তো জল দিতে যান।
জাল দাও। আমরা সেই 4 ঘন্টা জার্নি করে নওগাঁ থেকে চলে আসলাম সেই ঘুকসির বিল। আপনারা দেখতে পাচ্ছেন তার পিছে অনেক সুন্দর ভিউ। আপনারা এই ভিউটা আমি ড্রোনের মাধ্যমে আপনাদের দেখাবো।
বর্তমানে রান্না তুলে দিছি। দেখেন আমাদের সেই রান্না হাঁসের মাংস রান্না করা হচ্ছে। এই যে আমার হচ্ছে বন্ধু লাগতেছে রান্নাটা। মূলত রান্না আমি করতেছি, কিন্তু বন্ধুকে এখন দায়িত্ব দিছি এই একটু লড়ার জন্য। এখন এরপর আমরা ভাত ডাল হবে। মোটামুটি আমাদের রান্না অলরেডি অর্ধেক হয়ে গেছে। একটু কাছে নিয়ে এসে দেখাও।
জি,
এখানে রয়েছে প্রায় 12 কেজি রান্না হাঁসের মাংস, আপনারা দেখতে পাইতেছেন। আপনারাও এই বর্ষাকালে বা যখন আপনাদের এলাকার আশপাশে যেরকম বিল বা নদী থাকে, তাহলে অবশ্যই আপনারা নৌকা ভ্রমণ যেতে পারেন। তাহলে এভাবে পিকনিক করে খাবেন। মানুষের জীবনে চলার পথে, চাকরি জীবনে বা ব্যবসা জীবনে একটু রিল্যাক্সের জন্য অবশ্যই ঘোরা প্রয়োজন। তাই আপনারা চেষ্টা করবেন ঘোরার জন্য। আমরা এখন দেখতে পাচ্ছেন এই যে গোস্ত কষানোর জন্য এখন এটা ঢেকে দিব, কিন্তু আশপাশে অন্ধকার হয়ে আছে, মনে হয় বৃষ্টি হবে। আপনারা দেখেন আশপাশে কি অবস্থা।
প্রচুর মেঘ লাগাইছে, আকাশের অবস্থা ভয়াবহ দেখেন।
তো আপনারা দেখলেন আশপাশে অনেক মেঘ মেঘ এবং বাতাস হচ্ছে। তো এর মধ্যে আমরা রান্না করতে আল্লাহ আল্লাহ ভালো জানে আমরা কতদূর কি করতে পারি। দেখতে থাকুন আমাদের পরবর্তী রান্না শেষ হওয়া পর্যন্ত আপনাদের আমরা আপডেট দিয়ে থাকি এবং দেখাতে থাকবো। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের আবারও চলে আসলাম আমি। ওখানে রান্না করা শেষ, গোস্ত রান্না করা শেষ, আর আমরা এখন ডাল রান্না করতেছি। তো আপনাদের গোস্ত রান্না করা শেষ এবং রান্না করতেছি, দেখাবো, আসেন। এরপরে আমরা ভাত রান্না করলে আমাদের খাওয়া শুরু।
না হলো 50টা ভিডিও করি।
ভাই।
এখন আমাদের ভাত রান্না চলতেছে সামনে, যেখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে। তো আমি এখন এই যে পানি নিতে যাচ্ছি, এই যে বোতল। আমাদের এদিকে আশপাশে কোনো পানির টিউবওয়েল বা কিছু নাই, একে একটা বিলের মাঝখানে আমরা রয়েছি, দেখতে পাচ্ছেন আশপাশে খালি গাছ। এই যে সামনে আমার বন্ধুরা গোসল দিচ্ছে। কি বলবো আসলে এই আমাদের নৌকা ভ্রমণটা পুরো একটা বাজে, তার কারণ পানি নাই, সময় মেনটেনেন্স নাই, কিছু নাই। এখনো আমাদের দুপুরে খাওয়া হয় নাই, 5টা বাজতে চলেছে। আমাদের রান্না শেষে খাওয়া দাওয়া এখন হচ্ছে। এই যে সবাইকে খেতে দিতেছি, সবাই গোস্ত খায় বললেন কেমন হয়েছে?
খেতে বোঝা যাচ্ছে খুবই ভালো হয়েছে।
রান্না শেষে আমরা এখন খাচ্ছি
কি খাচ্ছেন বন্ধু?
হাঁসের মাংস, হাঁসের রান্না হাঁস। বন্ধু কেমন হয়েছে?
অসাধারণ। এত সুন্দর যে একটা বাবুর্চির ছেলে মেয়ের হাতে রান্না হয়, এটা বলার বাইরে।